আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ রাসূল ঈমান সম্পর্কে যে কথাগুলি বলেছেন তা আজ হাদিস অনুযায়ী আপনাদের সম্মুখে পেশ করব। আপনাদের সকলের সুন্দর ও সুস্বাস্থ্য কামনা করে আজকে শুরু করছি ঈমান। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান সম্পর্কে যে কয়েকটি কথা বলেছেন তা আমরা জানব। আমাদের যদি ঈমান না থাকে তাহলে আমরা প্রকৃত মুসলমান বা মুমিন হতে পারবো না। ঈমান না থাকলে আমরা আল্লাহ এবং তার রাসূলকে পাবো না। তাই ঈমান সম্পর্কে আল্লাহর রাসূল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন তা আজ আমরা জানব। ঈমানের বুনিয়াদ। ফা আখবিরনি মূল শব্দের অর্থ হলো খবর। ফা আখবিরনি মূল শব্দের অর্থ হলো খবর, অর্থাৎ আমাকে খবর বলুন। তো মিনুন শব্দটি হলো ঈমান শব্দ হতে নির্গত। শব্দটা আবার শুনি আমরা। তো মিনুন শব্দটি ঈমান শব্দ হতে নির্গত, অর্থ বিশ্বাস করা, অর্থাৎ তুমি বিশ্বাস করবে। খাইরিহি ও শাররিহি, খায়ের অর্থ হলো উত্তম ও কল্যাণ, আর শাররিহি শব্দের অর্থ হলো মন্দ ও খারাপ। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একজন আগন্ত যিনি ছিলেন প্রকৃতপক্ষে জিব্রাইল আলাইহিসসালাম মানুষরূপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে জিজ্ঞেস করলেন, আমাকে ঈমান সম্পর্কে বুঝিয়ে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তার ফেরেশতা, তার কিতাবসমূহ, তার রাসূলগণ, আখিরাত এবং তকদিরের ভালো মন্দ যা কিছু সবই আল্লাহর পক্ষ হতে এসেছে তা জানা ও মানা হচ্ছে ঈমান। উক্ত হাদিসটি একটি দীর্ঘ হাদিসের অংশ বিশেষ। হাদিসে জিব্রাইল নামে ও এটি বিখ্যাত। এ হাদিসের মূল কথা হলো, জিব্রাইল আলাইহিসসালাম একদিন মানুষের বেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে ঈমান, ইসলাম এবং ইহসান ও কিয়ামত সম্পর্কে জানতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছিলেন। আলোচ্য অংশটুকু ঈমান সম্পর্কীয় প্রশ্নের উত্তর। ঈমানের অর্থ হলো কারো উপর নির্ভর করা এবং নির্ভরতার কারণে তার কথাবার্তাকে সত্য বলে স্বীকার করা। মানুষ যখন কাউকে সত্যবাদী বলে বিশ্বাস করে তখন তার আদেশ নির্দেশ মাথা পেতে মেনে নেয়। এই অবস্থায় ও বিশ্বাসী হলো ঈমানের প্রকৃত প্রাণ শক্তি। আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে সমস্ত কথা এসেছে তার সবগুলোকে সত্য বলে স্বীকার করা, আন্তরিকভাবে গ্রহণ করাই হলো মুমিন হওয়ার জন্য জরুরি। এই হাদিসের ঈমানের যে কয়টি মৌলিক বিষয় কথা উল্লেখ করা হয়েছে নিম্নে তার পৃথক ও সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। ঈমানের কথাও এখানে বলা হয়েছে 6টি। ইমানের বিল্লাহ, ইমান বিল মালাইকা, ইমান বীর রাসূল, ইমান বিল আখিরাত, ইমান বিল তকদির। আমরা এই 6টি উপরে আমল আজকে আমরা শুনবো। রাসূল এই সম্পর্কে কি বলেছেন আমরা তা জানব। ইমানে বিল্লাহ তথা আল্লাহর উপর ইমান আনা, অর্থাৎ আনাদি হতে অনন্ত পর্যন্ত আল্লাহকে বিদ্যমান বলে স্বীকার করা, সমস্ত সৃষ্টির স্রষ্টা ও তাকে এক ও নিরঙ্কুশ ব্যবস্থাপক হিসাবে মেনে নেওয়া, অকপট চিত্তে এটা স্বীকার করে নেওয়া যে বিশ্ব সৃষ্টি কিংবা তার ব্যবস্থাপনা আল্লাহর সমকক্ষ কোনো শরিক নেই। সমস্ত প্রকার দোষ ত্রুটি থেকে তিনি মুক্ত এবং যাবতীয় গুণ বৈশিষ্ট্য ও সৌন্দর্য তিনি একমাত্র মালিক। নাম্বার 2, ইমানে বিল মালাইকা, ফেরেশতাদের উপর ঈমান আনা। এর অর্থ হলো তাদের অস্তিত্বকে মেনে নিয়ে একথা বিশ্বাস করা যে তারা আল্লাহর পবিত্র সৃষ্টি, তারা সদা সর্বদা আল্লাহর আনুগত্য করছে এবং কোনো সময়ে বিরোধিতা বা নাফরমানি করছে না। অনুগত দাসের ন্যায় আল্লাহর প্রতিটি হুকুম পালনের জন্য তারা প্রস্তুত হইয়া থাকে এবং সৎ কাজে নিয়োজিত ব্যক্তিদের জন্য আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করে। নাম্বার 3, ইমানে বিল কুতুব, কিতাবসমূহের উপর ঈমান আনা। এর অর্থ হলো আল্লাহর নবী রাসূলগণের মাধ্যমে যুগে যুগে যে সমস্ত বিধিবিধান দুনিয়াতে হেদায়েতের জন্য পাঠিয়েছেন তা সবগুলোকে সত্য বলে স্বীকার করা। কিতাবগুলোর মধ্যে সর্বশেষ কিতাব হলো আল কোরআন। পূর্ববর্তী জাতিসমূহের তাদের উপর প্রদত্ত কিতাবসমূহ বিকৃতি করে ফেলেছে। আল্লাহ তার সর্বশেষ রাসূলের মাধ্যমে আসমানি কিতাব আল কোরআন নাজিল করেছেন। এই কিতাবের বক্তব্য অত্যন্ত প্রাণোজ্জ্বল ও স্পষ্ট, যা যাবতীয় ত্রুটি বিচ্যুত ও বিকৃতির ঊর্ধ্বে। আল্লাহর নৈকট্য লাভের জন্য এই কিতাব ব্যতীত অন্য কোনো কিতাবই আজ মানবজাতির হাতে নেই। নাম্বার 4, ইমানে বীর রাসূল। ইমানে বীর রাসূল, নবী রাসূলগণের উপর ঈমান আনা। এর অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে মানবজাতির হেদায়েতের জন্যে বা হিদায়েতের জন্যে যত নবী রাসূল ও দুনিয়া এসেছে তারা সবাই সত্য। তারা আল্লাহর নির্দেশ ও বাণীসমূহ পরিবর্তন ও পরিবর্ধন ব্যতীত হুবহুব মানুষের নিকট পৌঁছে দিয়েছেন। আল্লাহর প্রেরিত রাসূলগণের মধ্যে সর্বশেষ রাসূল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান দুনিয়া তার প্রদর্শিত পন্থায় অনুসরণের মাধ্যমে নিহিত রয়েছে মানব জাতির মুক্তির একমাত্র উপায়। নাম্বার 5, ইমানে বিল আখিরাত, আখিরাতের উপর ঈমান আনা। এর অর্থ হলো একথা মনে প্রাণে বিশ্বাস করা যে এমন একদিন আসবে যেদিন মানুষের জীবনের প্রতিটি কাজের হিসাব নিকাশ নিয়ে ভালো কাজের জন্য সীমাহীন পুরস্কার এবং মন্দ কাজের জন্য উপযুক্ত শাস্তি দেওয়া হবে। নাম্বার 6, ঈমান বিত তকদির। তাকদিরের উপর ঈমান আনা অর্থ হলো একথা আন্তরিকভাবে বিশ্বাস করা যে এই পৃথিবীতে যা কিছু হচ্ছে বা হবে সবই আল্লাহর হুকুমে হচ্ছে। এখানে শুধু তার হুকুমই চলে, অন্য কারো হুকুম চলে না। এমন নয় যে তার ইচ্ছার বিপরীতে কোনো কিছু ঘটে। তিনি প্রথম থেকে ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ ও সততা ভ্রষ্টতার একটি বিধান তৈরি করে দিয়েছেন। আল্লাহর কৃতজ্ঞ বান্দার উপর যে বিপদ পতিত হয়, সে মারাত্মক সমস্যা তার উপর অর্পিত হয় এবং সে যে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়, তার সব কিছুই প্রতিপালকের হুকুমের পূর্বের নির্ধারিত নিয়ম অনুযায়ী ঘটে থাকে। আল্লাহর প্রতি ঈমান আনয়নের অর্থ বা আল্লাহর প্রতি ঈমান আনয়ন ও তার প্রতিক্রিয়া। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে উটের উপর বসা ছিলাম। তার ও আমার মধ্যে আর ছিল কেবলমাত্র হাওদার পিছনের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুআজ বিন জাবাল। আমি উত্তরে বললাম, হে রাসূলুল্লাহ, আমি উপস্থিত। কিছুক্ষণ পথ চলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, হে মুআজ বিন জাবাল। আমি উত্তরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত। কিছুদূর অগ্রসর হবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, হে মুআজ বিন জাবাল। আমি উত্তরে বললাম, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত। তিনি বললেন, মানুষের উপর মহান আল্লাহর কি হক রয়েছে তা কি তুমি জানো? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। তিনি বললেন, মানুষের উপর আল্লাহর হক হচ্ছে মানব মণ্ডলী আল্লাহর ইবাদত করবে, কোনো কিছুতে তার সাথে শরিক করবে না। আবার কিছুক্ষণ পথ চলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুআজ বিন জাবাল। আমি উত্তরে বললাম, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত আছি। তিনি বললেন, যেসব বান্দা আল্লাহর ইবাদত করে তার সাথে কাউকে শরিক করে না, আল্লাহর উপর তাদের কি হক রয়েছে তা কি তুমি জানো? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। তিনি বললেন, তাদেরকে শাস্তি না দেওয়ার আল্লাহর উপর তাদের হক। বুখারী মুসলিম হাদিস নম্বর 38-30। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা সার কথা হলো, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব নিকটে বসেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা শুনতে এবং তাকে কোনো কিছু শোনাতে মাঝখানে কোনো বাধা বা অন্তরায় ছিল না। কিন্তু বক্তব্যের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়া এবং এর গুরুত্ব ভালোভাবে হৃদয়ঙ্গম করানোর উদ্দেশ্যে তিনবার মুআজ রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন এবং কথা না বলে নীরব রইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা তাওহীদ এবং ইবাদতের এ গুরুত্ব জানা গেল যে একমাত্র তাওহীদই মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে, যে জিনিস মানুষকে আল্লাহর গজব থেকে রক্ষা করে জান্নাতের অধিকারী করতে পারে। বান্দার সৃষ্টি এর চেয়ে মূল্যবান বস্তু আর কিছু হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের এই হাদিসগুলি আমল করার তৌফিক দান করুক।